হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খেলবো সিএস র্যাঙ্ক। এই সিএস র্যাঙ্ক খেলার সময় আমাদের যে বিপরীত দল আছে সেটার সাথে কিন্তু হ্যাকার পড়ে, তবে আমরা হ্যাকারকে কিন্তু পাত্তা দিই না। আর কিভাবে হ্যাকারকে মারছি সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। সো গাইস, দেরি না করে শুরু করা যাক। দেখতে পারতেছো আমরা কিন্তু গেমের ভিতরে আইছি। এখন আর কি আমরা নর্মালভাবেই খেলতেছিলাম, আর এনিমিরাও নর্মালভাবেই খেলতেছিল, কারণ তারা কিন্তু হ্যাকার। তাদের কাছে যদি AWM থাকে তাহলে কিন্তু মারতে পারে, আর যদি না থাকে তাহলে কিন্তু মারতে পারে না। দেখতে পারতেছো আমি কিন্তু একটাকে নক করে দিছি। এখন আরেকটা নক করার পালা, এই যে হয়ে গেছে। কিন্তু অপর সাইড দিয়ে আরেকটা এনিমি এসে আমাকে নক করে দিছে। কিন্তু এখানে যে আমার টিমমেটগুলো আসলো সে কিন্তু ওই একটা এনিমি আসলো, তাকে কিন্তু মেরে দিয়েছে। সো প্রথম রাউন্ডটা কিন্তু আমরা ভিক্টোরি পেয়ে গেছি। এবং দ্বিতীয় রাউন্ডের ভিতরে আমরা আর কি যাইতেছিলাম, আমি এখান থেকে ওই যে অন্য সাইড থেকে এনিমি আমাকে মাইরা দিছে, আমি আর কি দেখি নাই। পরে এখানে আবার আমার যে টিমমেটগুলো আসলো তারাও কিন্তু এখানে সব কয়টাই নক হয়ে যায়, কারণ জানোই তো হ্যাকারের কাছে কিন্তু পারা অসম্ভব। মানে কোনো মতন ভালোভাবে খেললে হ্যাকারের সাথে পাওয়া যায়, এছাড়া কিন্তু হ্যাকারের সাথে পাওয়া যায় না। সো এই যে এখানে আমার টিমমেট ছিল, আমি তার সামনে যাই, একটু আমাকে হেল দেয়, দেওয়ার সাথে সাথে কিন্তু আমি আর কি ওই যে একটা এনিমি দেখতে পাচ্ছিলাম, একে নক করে দেওয়ার সাথেই কিন্তু আমাকে লাগাই দেয় AWM দিয়ে। পরে এখানে আমার টিমমেটকেও আর কি মেরে ফেলে। সো দ্বিতীয় রাউন্ডটা কিন্তু আমরা হেরে যাই। তৃতীয় রাউন্ডে আমরা আসি। এখানে দেখতে পারতেছো আমরা সবাই কিন্তু আর কি পলায় পলায় যাইতেছিলাম, কারণ জানোই তো হ্যাকার। আর এখান থেকে ওদের একটা টিমমেটের মানে ওদের একটা ম্যান যে থাকে তার কিন্তু নেট নাই, তাকে আমি মারতে গেছিলাম। যার সাথে এখানে কিন্তু হ্যাকার দিয়ে কিন্তু আমাকে AWM দিয়ে হেডশট। আর এখানে সাথে সাথে কিন্তু আমাদের সবাইকে নক করে দিয়ে ওরা ভিক্টরটা নিয়ে নিছে। পরে আমরা চতুর্থ যে ম্যাচ আছে সেটা আর কি এসে পড়ছি। এখানে আমরা সবাই আর কি বলতেছিলাম যে কোনো মতন পলায় পলায় যেভাবেই হোক আমরা হ্যাকারকে মারবো। সো আমরা সবাই কিন্তু পলায় পলায় খেলতেছিলাম। আবার এই সাইডে আমার খালাতো ভাই আসলো, সে কিন্তু মোটামুটি ভালোই খেলে। সে কিন্তু আর কি হ্যাকারকে মারার ট্রাই আছে, কারণ সেও ভালো একটা খেলে।
আর এছাড়া ওই যে উপরে যে হ্যাকারটা আছে সেটা কিন্তু আমাদের যে ভাইটা আছে সে কিন্তু হ্যাকারে ডাউন করে দিছে। সো এই যে হ্যাকারটা মরে গেল। এখন আরেকটা এনিমি আছে, তাকে কিন্তু আমরা খুঁজবো, সে কোথায় জানি পলাইছে। তো এখন আমরা খুঁজবো। আর এখান থেকে কিন্তু আমি হ্যাকারের কাছ থেকে কিন্তু AWMটা নিয়ে নিছি। নেওয়ার পরে আমরা এখানকে এনিমি খুঁজতেছিলাম, কিন্তু পাইতেছিলাম না কোথায় এনিমিটা আছে। কিন্তু এই লাশ এর এখানে এসে আমরা কিছু নিতে চাইলাম, পরে পরে দেখি ভিক্টোরি হয়ে গেল। পরে যে পঞ্চম রাউন্ডটা আছে সেটা কিন্তু আমরা আইছি। এখানে হ্যাকার আর কি কোনো মতন আমরা পলায় পলায় আর কি হ্যাকারকে রাশ করতেছিলাম হ্যাকারের দিক দিয়ে। তারপরেও কিন্তু আমরা এত একটা খারাপ খেলি না, কারণ আমরা অনেক গবেষণা করে আমরা গেম প্লেটা করতেছিলাম, কারণ সবাই ভালো টিমমেটই ছিল, একমাত্র আমি ছিলাম নর্মাল, কারণ ওদের চেয়েও আমি খারাপ খেলি। আর এখান থেকে কিন্তু ওদেরকে আমি কভার দিতাম, যে একটা সামনে দেখতেছিলাম ওকে কিন্তু গরজা দিয়ে ডাউন করে দিয়েছে। এখন যে হ্যাকার আছে তাকে কিন্তু মেরে দিয়েছে। সো আমরা কিন্তু 3 রাউন্ড জিতে গেছি আর এনিমিরা 2 রাউন্ড। সমস্যা নাই, এখন আরেকটা ম্যাচ আছে, এই ম্যাচটা যদি আমরা জিততে পারি তাহলে কিন্তু বইয়া। সো এই যে দেখতে পাচ্ছ এই টিমমেটগুলো কিন্তু আমার অস্থির টিমমেট এবং সব দিক দিয়ে কভার দিচ্ছে। এই যে আমাদের যে একটা টিমমেট আছিল তাকে কিন্তু ডাউন করে দিচ্ছে। এখন আর কি এই যে একটা এলো, একে কিন্তু আমি গরজা দিয়ে ডাউন করে দিয়েছি এবং নককে ক্লিয়ার করা দেওয়া লাগবে, কারণ জানোই তো। এখন একটি সামনে ওই যে একটা ফাইট চলতেছে, আমরা সেখানে যাব, যাই দেখবো দেখি হ্যাকার কি মারতে পারে কি না। ওই যে হ্যাকার কিন্তু আমার লেগে দিয়েছে। ও ভাই, হ্যাকারকে আমি নক করে দিয়েছি। এখন আরেকটা টিমমেট আছে, মানে এই একটাকে মারতে পারলে কিন্তু আমরা অলরেডি ভুইয়াটা নিয়ে নিতে পারবো। আরে আমি কানার মতন, ও ইয়েস, আমরা কিন্তু ফাইনালি বুইয়াটা নিয়ে নিচ্ছি হ্যাকারকে মেরে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবে।